কিছু কিছু মানুষের আন্তরিকতা দেখলে মাঝে মাঝে খুব বলতে ইচ্ছে করে, আপনি যে কত নাটকবাজ আমার জানা আছে, নাটক আর করিয়েন না। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো শারীরিকভাবে অসুস্থ হলে বা বিপদে পড়লে বুঝতে পারবেন আসলে কে আপন আর কে পর। তো আমরা সিনেমায় কিন্তু অনেক কিছু দেখি, বাস্তব জীবন কিন্তু আসলে তার চেয়েও বড় নাটক। আর এই নাটকের সবচেয়ে বাজে চরিত্রটা হয়ে যায় অনেক সময় আমাদেরই প্রিয় মানুষটা। এটা শুধু আগে ভাবতাম, কিন্তু এখন নিজের উপরে আইসা পড়ার পরে আসলে বুঝি এটা যে চরম একটা সত্য কথা। এই যে এত কষ্ট আমাদের আপন মানুষগুলা দেয়, আমাদের বিশ্বাস ভাঙে, তারপরেও কিন্তু আমাদের চোখ খোলে না, কারণ আমরা চোখ থাকতেও অন্ধ। প্রতিবারই যখন আমাদের বিশ্বাসটা ভাঙে তখন আমরা মনে করি যে কারো উপরে আর বিশ্বাস করব না, নিজের মনের কথা আর কারো কাছেই বলবো না, নিজের মনের কথাটা নিজের কাছেই রাখবো, কিন্তু সেটা কিন্তু আর হয়ে ওঠে না। তবে এটাও কিন্তু সত্যি, একটা মানুষকে অবিশ্বাস করা যায়, কিন্তু সবাইকে তো আর না। জীবনে আপন মানুষ কাছে না থাকলেও, ভরসার হাতটা না দিলেও পর মানুষ কিন্তু একজন আসে। জীবন চলবে, কষ্ট আসবে, আবার মানুষ সেই কষ্টের পাশেও দাঁড়াবে, সেটা আপন মানুষ না হোক পর মানুষ হলেও দাঁড়াবে।
তবে এই কষ্টটা।
তবে একটা কথা আছে না, আপন মানুষ দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আর পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। আপন মানুষ আঘাত করলে কিন্তু মনে হয় বুকটা একেবারে ভেঙে যায়, আর যে একটা হাহাকার সেটা বলার মতো না। অথচ একটা সময় আমরা ওই আপন মানুষগুলোকে কত বিশ্বাস করে, কত ভরসা করে আমাদের মনের কথা বলি, আমাদের দুঃখের কথা বলি, কিন্তু একটা সময় সেই দুঃখগুলোর মধ্যেই সেই আপন মানুষগুলা একেবারে কেটে ছিঁড়ে লবণ দেওয়ার কষ্টটাই কিন্তু দেয়। তো যাই হোক, সর্বশেষ আমরা মানুষ, আমাদের সমাজ নিয়ে চলতে হয়, পরিবার নিয়ে চলতে হয়। আর সবচেয়ে বড় কথা, হয়তো পরিবারের কেউ অসুস্থ হলে, বিপদে পড়লে আমরা নিজেকে থামিয়ে রাখতে পারি না, মানা করলেও দৌড়াইয়া যাইতে হয়, যাদের ভিতরে মনুষ্যত্ব আছে। আর মনুষ্যত্ব না থাকলে তো সেটা আর কোনো কথাই নাই। তো আমি অবশ্য অনেকটা অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন, সবার কাছে দোয়ার দরখাস্ত রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে হয়তো বা আবার দেখা হয়ে যাবে বেঁচে থাকলে। তো আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।